আজকে তেসরা নভেম্বর জাতীয় চার নেতার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী এবং কামরুজ্জামান, তারা আজীবন বঙ্গবন্ধুর রাজনৈতিক সহকর্মী ছিলেন, মরণেও তারা সহযাত্রী হয়েছে এবং মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বঙ্গবন্ধুর আদর্শের সাথে বঙ্গবন্ধুর সাথে বেইমানি করেননি। শত প্রলোভনের মুখেও তারা আদর্শচ্যুত হননি। তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, কিভাবে আদর্শের জন্য অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কিভাবে মৃত্যুবরণ করতে হয়, জাতীয় চার নেতা সেটি শিখিয়ে গেছে। এবং পঁচাত্তরের পনেরোই আগস্টের খুনের সাথে যেমন জিয়াউর রহমান ওতপ্রোতভাবে যুক্ত, তেসরা নভেম্বর খুনের সাথেও সে জিয়াউর রহমান এবং তার খুনি চক্র এই তেসরা নভেম্বরের খুনের সাথেও যুক্ত। এজন্যই তারা তেসরা নভেম্বরও শোক প্রকাশ করে না। আর আজকে যে বিএনপি আঠাশ তারিখ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সমস্ত পৃথিবী থেকে সেটির প্রতিবাদ এসছে এবং একই সাথে এরপরে তিন দিন অবরোধ ডেকে তারা আসলে সন্ত্রাসী এবং ন্যাক্কারজনক কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের কর্মকাণ্ড দেশে চোর ডাকাতের চেয়েও জঘন্য, কারণ চোর ডাকাতরা চুরি করে কিংবা ডাকাতি করে, জীবন্ত মানুষ পোড়ায় না এবং এইভাবে মানুষের সম্পত্তি পোড়ায় না। তারা আসলে জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। তারা সাধারণ জনগণের উপর হামলা পরিচালনা করছে, সাধারণ জনগণের গাড়ি ঘোড়া সম্পত্তির উপর হামলা পরিচালনা করছে। তারা কিসের রাজনৈতিক দল? এটি একটি সন্ত্রাসী সংগঠন। এটি সন্ত্রাসী সংগঠন ছাড়া বিএনপি আর কোনো কিছু নয় এখন। এবং তাদের নেতারা এই সন্ত্রাস নৈরাজ্যের জন্য দায়ী। এখন গুহার মধ্যে ঢুকেছে, গুহা থেকে তারা বিভিন্ন কর্মসূচি দিচ্ছে অনলাইনে, অর্থাৎ গুহা থেকে বসে আপনার ভার্চুয়ালি কর্মসূচি দিচ্ছে। আমরা জনগণকে সাথে নিয়ে এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সন্ত্রাসীদের নির্মূল করার জন্য বদ্ধপরিকর। আপনারা দেখবেন আগামী আটচল্লিশ ঘন্টা যে ডেকেছে, সেখানে সরকার এবং সরকারি দল হিসাবে আমরা জনগণকে সাথে নিয়ে সেটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আর যারা এইভাবে মানুষের সম্পত্তি পোড়ায়, আমি দেশের জনসাধারণকে অনুরোধ জানাবো, রাজনৈতিক প্রতিবাদ হবে, মিছিল হবে, মিটিং হবে, আমাদের বিরুদ্ধে বক্তব্য হবে, সেটি অবশ্যই সাধারণ রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেই পড়ে। এইভাবে যে গাড়ি ঘোড়া পোড়ানো, মানুষ পোড়ানো, মানুষের সম্পত্তি পোড়ানো, এগুলো কোনো সাংবাদিকদের পেটানো, যে সাংবাদিকদের পেটানো হয়েছে বত্রিশ জন সাংবাদিক, তার মধ্যে বিশ জন হচ্ছে বিএনপি বিটের, বিশ জনের বেশি বিএনপি বিটের। অর্থাৎ তারা সবসময় বিএনপির মিছিল মিটিংয়ে গিয়ে তাদের নিউজ কভার করতো, দেশবাসীকে জানাতো, তাদেরকেও মেরেছে। এদের হাত থেকে কেউ রক্ষা পাচ্ছে না। সুতরাং এরা সন্ত্রাসী এবং এরা যে যে আপনার বাংলাদেশে যে সমস্ত সংগঠন আপনার নিষিদ্ধ সংগঠন ছিল সেগুলো চেয়েও জঘন্য হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এদের বিরুদ্ধে জনগণকে অনুরোধ জানাই প্রতিরোধ করে তুলতে।